হিঙ্গলগঞ্জের তেরো নম্বর স্যান্ডেলার বিল সুইচ গেট সংলগ্ন ইচ্ছামতি নদীর বাঁধ ভাঙন, আতঙ্কে এলাকাবাসীরা।
আমার জন্য এসে আমার একটু আতঙ্ক আছে।
কেন?
আয়লা বুলবুলি যেরকম ভেঙে গিয়েছিলো ওরকম যদি হয়।
কোথায় ভেঙে গেছে এটা?
এটা তেরো নম্বর স্যান্ডেল ব্রিজ, তেরো নম্বর স্যান্ডেল ব্রিজ সুইচ গেট,
সুইচ গেট। কোন নদী?
এটা রায়মঙ্গল।
কতটা আতঙ্ক আছে?
অনেক আতঙ্ক আছে।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের তেরো নম্বর স্যান্ডেলার বিল তেরো নম্বর স্যান্ডেলার বিল সুইচ গেট সংলগ্ন এলাকায় ইছামতি নদীর বাঁধ আনুমানিক পঞ্চাশ থেকে ষাট ফুট ধস নেমে বসে গিয়ে ভাঙন ধরেছে। গত কয়েক বছর ধরে আইলা, আমফান, বুলবুল এই সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ে মানুষ বহু ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আবারও এই নদীর বাঁধ ভাঙনে বর্ষার সময় সাধারণ মানুষজন, নীতিশ মণ্ডল, অদ্দিব আলী সরকার তারা সকলেই জানিয়েছেন সকলেই আতঙ্কে আছেন।
সংবাদ পেয়ে তেরো নম্বর স্লুইস গেটের পাশে নদী বাঁধ ভাঙন ধরেছে, সেটাইকে আমরা পরিদর্শন করেছি গত বৃহস্পতিবারে। এই সঙ্গে সঙ্গে আমরা বিডিও সাহেবকে জানাইছি এবং আজকেরও আর একটা ভাঙন দেখা দিয়েছে, সেটাও আমরা আজকে দেখে যাচ্ছি। এক্ষুনি আমরা বিডিও সাহেবকে রিপোর্ট করেছি, বিডিও সাহেব এক্ষুনি আবার এডুকেশন দপ্তরকেও রিপোর্ট করছেন এবং বিডিও সাহেব আগামীকাল আবার বিকালের দিকে আবার দেখতে আসবেন।
কত ফুট হতে পারে? কত ফুট হতে পারে?
তা অন্তত ষাট থেকে সত্তর ফুট ভাঙন আমরা দেখলাম।
আপনার?
নদীর বাঁধের যা পরিস্থিতি হয়ে গেছে তাতে এই ভরা কোটালে যে কোনো মুহূর্তে জল ঢুকে যাবে এলাকায়। তাই সাধারণ মানুষ চাইছেন দ্রুত বাঁধ মেরামতির ব্যবস্থা করা হোক। এ বিষয়ে সানগেলের বিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস তিনি জানিয়েছেন, পঞ্চায়েতের পক্ষ থেকে নজরদারি করা হচ্ছে, বিডিও হিঙ্গলগঞ্জকে জানানো হয়েছে এবং এডুকেশন দপ্তরকেও জানানো হয়েছে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।